নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক সময় আরবে অনেক গাছ হবে। দেখেন, আমি জেদ্দা শহরে আছি, গাছ প্রচুর পরিমাণ। সুবহানাল্লাহ, এটা হয়েছে কিয়ামতের আলামত, বুঝছেন? আরব দেশে কখনো গাছ হবে কখন? কিয়ামতের আগে প্রচুর পরিমাণ গাছ হবে, উৎপাদন হবে। দেখেন বর্তমানে পরিস্থিতি, প্রচুর গাছ। আল্লাহ হেফাজত করুক, আর আমরা সবাইকে আল্লাহ রব্বুল আলামিন যেন হেফাজত করে, একটু দোয়া করি। দেখেন প্রিয় বন্ধু, এত পরিমাণ গাছ, সুবহানাল্লাহ।
মরুভূমি দেশে সৌদি আরবে পবিত্র মক্কা নগরীতে বৃষ্টির পর পবিত্র কাবাঘরের বেশ কাছে কয়েকটি পাহাড়, মাঠঘাট ও সড়কের দুই পাশে সবুজ লতাপাতা জন্ম হয়েছে। এসব সবুজ লতাপাতা বিভিন্ন ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন বিশ্বের হাজার হাজার মানুষ। অনেকে বলছে আরবে মরুভূমিতে হঠাৎ সবুজ লতাপাতা জন্মানো কিয়ামতের পূর্বাভাস। এই ক্ষেত্রেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি হাদিসে উল্লেখ করা হয়েছে, আরব মরুভূমিতে যতদিন তৃণলতা ও নদী নালা ফিরে আসবে না, ততদিন কিয়ামত হবে না। মুসলিম। কিয়ামত কখন হবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। যেমন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের জ্ঞান কেবল তারই জানা। সূরা হামিম, সেজদা 4-7। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাঁচটি গোপন তথ্যের কথা বলেছেন, যা আল্লাহ ছাড়া কেউ জানে না। এর মধ্যে প্রথমটি হলো কিয়ামত কখন হবে। বুখারী।